কিছু সম্পর্ক আছে শুধু দুরেই ঠেলে না, অনেক কাছেও টানে। এমন কিছু সম্পর্ক সবার জীবনেই আছে, আমার জীবনেও হয়েছে। কিছু সম্পর্ক আছে যারা আমাকে অনেক আপন করে নিয়েছে, আমার অনেক কাছের হয়ে গেছে। সেই সুন্দর সম্পর্কগুলোকে আমি সবসময় আমার আপন করে রাখতে চাই, আমার কাছের রাখতে চাই। আজকে আবার সকাল থেকে অনেক বৃষ্টি, বৃষ্টিতে সেই পানির অবস্থা একাকার। আমি যে স্কুলে যাব, Tahiaর পরীক্ষা চলতেছে, আমাকে বৃষ্টি, পানি, বন্যা অপেক্ষা করে চলে যেতে হলো। এই তো আমরা শুনেছি সময়ের সাথে সাথে নাকি মানুষ পরিবর্তন হয়, কিন্তু কিছু মানুষ তো সময় অসময়েই পরিবর্তন হয়, কোনো রিজন ছাড়াই পরিবর্তন হয়ে যায়। তো সেই মানুষগুলা মানে কি বলবো, খুব ভয়ঙ্কর টাইপের হয়। তবে সেই মানুষগুলো থেকে আমি সবসময় দূরে থাকার চেষ্টা করি। তো আজকে এই যে যেহেতু বৃষ্টি বাদল নিয়ে স্কুলে চলে গেলাম, সেহেতু দুজনে মিলে ডিসিশন নিলাম আমি আর স্বামী আমার ভাবি যে আজকে তো বাইরে বসা যাবে না, আজকে চা নাস্তা বাইরে খাওয়া যাবে না, কারণ বাইরে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি একটু পরে পরে হচ্ছে। তো আমাদের পাশে তো একটা ভাবি আছে, তুলি ভাবি, যার নাম শুনেছেন কখনো দেখেন না, সেই তুলি ভাবির বাসায় আজকে আমরা দুজন চলে যাচ্ছি। তো শুরু থেকে আজকে অনেক কথা বললাম যে সম্পর্কের কথা। কিছু মানুষ আছে আপনার কাঁধের উপর ভর করবে, আপনাকে ইউজ করে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। এমন মানুষগুলা খুবই স্বার্থপর হয়, কারণ ওরা নিজের ছাড়া আর কিছুই বোঝে না। যখন একবার প্রতিষ্ঠিত হয়ে যায় তখন আপনাকে চিনবে না, তখন আপনি কোথায় ছিলেন, আপনি তার কোনো উপকার করেছেন কি না সেটা সে ভুলে যায়। এমন মানুষগুলা আমি একদমই পছন্দ করি না। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। সবার জীবনে সুন্দর কিছু সম্পর্ক থাকে, বন্ধুত্ব, ভালোবাসা, এমনকি প্রিয়জন যাই থাকুক, যদি সেলফিশ হয় তাহলে তারা কখনোই আপনার কোনো উপকারে আসবে না, কষ্ট দেওয়া ছাড়া। এই তো অনেক কথা বললাম, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।